নমস্কার, আমি শ্রাবণী, আমার পাকঘরে সকল বন্ধুদের স্বাগত জানাই। জামাইষষ্ঠী তো এসেই গেল, আর হাতে গোনে কয়েকটা দিন বাকি আছে, সেই জন্য কয়েকটা রেসিপি আমি করব। তোমরা দেখো কিন্তু ভিডিওগুলো মন দিয়ে। আজকে আমার রেসিপি শুক্তো। প্রথমেই আমি যে মশলাটা করে নেব, পাঁচফোড়ন আর জিরেকে একটু হালকা করে ভেজে নিয়ে গুঁড়িয়ে নেব। শুক্তোর জন্য যে সবজিগুলো লাগবে সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি আর হালকা করে ভেজে নিচ্ছি তেল ছাড়াই। তোমরা চাইলে তেল দিয়ে ভাজতেই পারো। এবারে কড়াতে তেল দিলাম, দিয়ে উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। শুক্তোর জন্য কিন্তু উচ্ছেগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। উচ্ছে আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে ভাজা উচ্ছেগুলোকে তুলে নিচ্ছি। এবারে বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। কড়ার মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে। তোমরা চাইলেই নুন হলুদ দিয়ে ভাজতেই পারো, কিন্তু আমি এখানে হলুদের ব্যবহার করব না, সেই জন্য আমি হলুদ দিচ্ছি না। বেগুনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। কড়ার তেল কমে গেছে, সেই জন্য আবারও অল্প করে তেল দিলাম, দিয়ে ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো হালকা করে ভেজে নেব। মোটামুটি ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে বাকি যে সবজি ছিল সেই সবজিগুলোকেও তো ভেজে নিতে হবে। কড়াতে তেল দিলাম, দিয়ে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ রাঁধুনি দিয়ে দিলাম, আর দিচ্ছি দুটো তেজপাতা। তোমরা এখানে পাঁচ ফোড়নও ফোড়ন হিসাবে দিতে পারো। আমি যেহেতু ড্রাই রোস্ট করে নিয়েছি পাঁচ ফোড়নটা জিরের সঙ্গে, সেই জন্য রাঁধুনিটাই আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে আলু কাঁচকলা দিয়ে দিলাম। কড়ার যেহেতু জায়গা আছে ভিতরে, সেই জন্য আমি ওখানেই একটু ভেজে নিলাম। আবার দিয়ে দিলাম কেটে রাখা রাঙালু। রাঙালুগুলোকে দিয়ে তার উপরে দিয়ে দিলাম গাজর কেটে রাখা। সেগুলোকে সব একসঙ্গে দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়েও খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি যেমন সমস্ত সবজি একসঙ্গে ভেজে নিচ্ছি, তোমরা কিন্তু চাইলেই সমস্ত সবজি আলাদা আলাদা করে ভেজে নিতেই পারো। এবারে আমাদের সবজি ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে ভেজে রাখা বেগুনগুলোকে তুলে দিচ্ছি। আর যে ডাঁটাগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডাঁটাগুলোকেও আমি এবারে তুলে দেব। সমস্ত সবজি আমার একসঙ্গে দেয়া হয়ে গেল। এবারে চাপা দিয়ে দশ মিনিটের মতো আমি রান্নাটা করে নেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। সমস্ত সবজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত সবজি খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি উচ্ছেগুলোকে তুলে দিচ্ছি।
উচ্ছে দেওয়ার পরে আমি খুন্তির সাহায্যে সমস্ত কিছু ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। প্রথমেই যে জলটা দিয়েছিলাম বাটি মেপে, সেই বাটির এক বাটি আমি আবার দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলেই শুক্তোটা পুরো দুধ দিয়েই করতে পারো, কিন্তু আমি করছি না এ কারণেই, দুধ দিলে শুক্তোটা খুব ঘন হয়ে যায়, আর একটু পাতলা পাতলা শুক্তো থাকলে সেটা খেতে বেশি ভালো লাগে আমার। সেই জন্য জল আর দুধ দুটো দিয়েই আমি শুক্তোটাকে বানাচ্ছি। চাপা দিয়ে আবারও দু মিনিট আমি রান্নাটা করে নিলাম। চাপা খোলার পর খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ভেজে রাখা বড়িগুলোকে আমি শুক্তোর মধ্যে তুলে দেব। সব বড়িগুলো আমার শুক্তোর মধ্যে দেওয়া হয়ে গেছে। আবারও খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। আগেই যে মশলাটা আমি করে রেখে দিয়েছি মৌরি আর জিরের, সেই মশলাটা এবারে আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাটা দেয়া হয়ে গেছে। আবারও মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের শুক্তো একদম রেডি হয়ে গেছে। এবারে আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। ঘি দিয়ে দিয়েছি। এবারে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে চাপা দিয়ে গ্যাস অফ করে পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেব। জামাইষষ্ঠীর স্পেশাল শুক্তো আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। আমার রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটিকে ফলো করে দিও প্লিজ। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।